ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ড হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা সাতাশ। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, কোন মায়ের কথা বলছি? গর্ভধারিণী মায়ের কথা তো নিশ্চিতই বলছি, কিন্তু তাঁর পবিত্র প্রতীককে আশ্রয় করে জগৎ ব্যাপিনী যে জগদম্বার শাশ্বত অনুভূতি লাভ করছি, তাঁর কথাও বলছি। একটি ক্ষুদ্র সংসারের সন্ততি মণ্ডলীর সকল কল্যাণ যিনি স্নেহের দৃষ্টি দিয়ে আগলে বসে আছেন, তাঁরই স্নেহ বিশ্বত মুখ হয়ে জগৎ জননীর রূপ ধরেছে। ভূমিকম্পে, ঝঞ্ঝাবাতে, বজ্রপাতে, আসন্ন মৃত্যুকালে সকল অহং ভুলে গিয়ে সকল জীব যাঁর পদতলে নিজেকে দেয় বিনা শর্তে ছেড়ে, আমি সেই মায়ের কথা বলছি যাঁর নাম রোগের ঔষধ, বিপদের প্রতিষেধ, শোকের সান্ত্বনা, দুঃখের আশ্রয়, সেই মায়ের কথা বলছি। হরি ওম।